এই যে বানারহাট থানার তেলিপাড়াতে পুরো টাকা নেওয়া চলছে, পুরো একশো টাকা করে নিচ্ছে, ওভারলোড গাড়ি একশো টাকা। এই দেখো।
রাস্তায় দাঁড়িয়ে একের পর এক গাড়ির সামনে হাত বাড়িয়ে টাকা তুলছে পুলিশ। বানারহাট পুলিশের বিরুদ্ধে এমনই চাঞ্চল্যকর অভিযোগ তুলল বিজেপি, আর সেই টাকা নেওয়ার ভিডিও এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি উত্তরবঙ্গ সংবাদ। বিজেপির তরফে শনিবার রাতে সাংবাদিক সম্মেলন করে বানারহাট থানার পুলিশের বিরুদ্ধে গুরুতর অভিযোগটি তোলা হয়। সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে এই ভিডিও প্রকাশ্যে আনা হয়েছে। যে ভিডিওতে দেখা যাচ্ছে বানারহাট থানার অন্তর্গত তেলেপাড়া চৌপথি এলাকায় গভীর রাতে বিভিন্ন গাড়ি লরি থেকে হাত বাড়িয়ে টাকা তুলছে পুলিশ কর্মীরা, আর জানিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে জেলা জুড়ে। ঘটনায় সুর চড়িয়েছে বিজেপির সাংসদ জয়ন্ত রায়ও। বিজেপির পক্ষ থেকে ঘটনার নিন্দা করে দোষীদের শাস্তির দাবি জানানো হয়েছে। যদিও এই বিষয় নিয়ে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি তৃণমূলের জেলা সভাপতি মহুয়া গোপ। বানারহাট থানার আইসি শান্তনু সরকার জানান, ভিডিওটি কবে বা কোথাকার তা তদন্ত করে দেখা হবে। বিভাগীয় তদন্ত করে পুরো বিষয়টি খতিয়ে দেখা হবে।
প্রকাশ্যে ভিডিও আসে, আপনি চলুন বিভিন্ন জায়গায় প্রত্যেক দিন যান, কোথায় কি হয় আমার সবই জানা আছে আমাদের। আজকে এদের দিয়েই তো সরকার চলছে জোর করে, এদের করেই তো ভোট লুট তো আপনাদের এখানেও হয়েছে, আপনাদের এখানে সাংবাদিকদের উপর আক্রমণ হয়েছে, সেখানে কেন তারা যখন ভোট লুট হচ্ছে তারা সেটাকে দেখতে পেরেছে, সেটাকে ভাইরাল করবে এই জন্য। আজকে ভোটের আপনাদের ধূপগুড়িরই খবর আছে যে কোর্টে গিয়ে কিভাবে বিডিওকে নাস্তানাবুদ হতে হয়েছে। সুতরাং মানুষের ভোটটাকে ওখানে জোর করে পঞ্চায়েত নির্বাচনে আমরা যেভাবে দেখেছি পরিষ্কার হয়েছে, এখানকার মানুষকে গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করছে জোর করে এরা সরকারে থাকার। পুলিশের যদি লজ্জা থাকে তাহলে এগুলো আর ভবিষ্যতে করবে না, আর এরকমভাবে সবসময় চটিতে তেল দেবে না। ওই যে চটি চাটতে গিয়ে চটি চাটতে গিয়ে চটি চাটা এবার আশীর্বাদ করে দিচ্ছে। হ্যাঁ, চটি যত চটি চাটবে তত আশীর্বাদ পাবে।
দেখা যাচ্ছে পুলিশ টাকা নিচ্ছে, এখন লরিগুলোকে আটক করে রীতিমতো টাকা নিতে দেখা যাচ্ছে পুলিশকে।
পুলিশ বলতে পারবে, আমি বলতে পারবো না। এটা কোনো কোশ্চেন হলো? এগুলো বিষয় পুলিশ বলতে পারবে, আমার এটা দেখার কথা।
গয়েরকাটা থেকে জিষ্ণু চক্রবর্তীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।